700 টাকা কেজি। জেতা জেতা রিটা মাছ দেখুন, রিটা, বোয়াল, গুলশা, খুবই সুন্দর মাছ। আর এগুনটা কত করে ভাই? এগুনটা কত?
এইটা সম্পূর্ণ কত নেবেন বলেন?
কেজি 600 টাকা।
250 টাকা করে বলেন।
আর চমৎকার সুন্দর পুঁটি মাছ,
আমারে বন্ধ দিন দিলে দিল না, এই টাকা
চমৎকার পুঁটি। এই পুঁটিগুলো কত করে ভাই?
কেজি 350 করে।
350 টাকা কেজি। একটা পুঁটি দেখাই, কি সুন্দর পুঁটি দেখুন, 350 টাকা কেজি।
ও স্যার,
এখানে মেনি আছে, কই মাছ আছে। দেখুন কই মাছটা একেবারে দেশি কই কাকে বলে দেখুন, দেশি কই, দেশি মেনি, বাইম আছে, 600 টাকা করে কেজি।
ভাই এটা কত?
এই মাছগুলো আমার খুব ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে। দেখুন এটা জেতা, এখনো মুখ নড়তেছে দেখুন, জেতা। দেখুন জেতা নিবা একটু না আছেন। হ্যাঁ জেতা মাছ। এটা কোন জায়গার বোয়াল?
এটা আমরা নদীর বোয়াল, হাওরের। হাওরের জি জি, হাওরের।
হাওরের বোয়াল। হাওর এখান থেকে কত দূরে?
1 কিলোমিটার দূর আছে।
1 কিলোমিটার দূরে। রিটা বোয়াল। এগুনটা কত করে কেজি বেচরা? 650 টাকা কেজি। কই থেকে আনছেন দাদা মাছ?
আমরা হাওর থেকে নদী থেকে
কোন হাওর?
এটা ভাবনা নদী।
নদীর মাছ কিনা? নদীর মাছ। সুন্দর মাছ দর্শক দেখুন, অনেক সুন্দর মাছ। আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে বটেশ্বর মাছ বাজার, সিলেট শহরের বটেশ্বর মাছ বাজার। এখন কত করিয়া
জানি কেজি না ওলা?
হয় কেজি?
কেজি নিলে 500 এরকম।
কেজি 500 টাকা। কিতা কিতা আছে?
সেলা ভাইয়া আছে, বাইং আছে, গুতুম আছে, ফাঁকি আছে।
শুনলেন দর্শক, চেলা, বাইম, গুতুম, টাকি, দুই একটা রানী মাছও আছে।
শুভ সকাল দর্শক, সিলেট বটেশ্বর বাজার থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো আপনাদেরকে সিলেট বটেশ্বর বাজারে বিভিন্ন ধরনের মাছ, দেশি মাছ, এবং সেই মাছের দামগুলো জানাবো। চলুন দেখি বটেশ্বর বাজারে কেমন মাছ আজকে আছে। এখন বাজে সকাল 10:30। আপনাদেরকে দেখাই সুন্দর সুন্দর চিংড়ি। ট্যাংরা এখন কত বা? ট্যাংরা খারবা ভাই, কত ট্যাংরা?
কেজি হিসাবে না লাভ।
পুরাটা
পুরানা দাম 1200 ভাই, আর কেজি নিলে 500 করে দিবে।
কেজি 500। আর এখন ইয়ে কত?
এটা সবগুলা 2500, কেজি নিলে পাইবা 600।
কেজি 600। কিতা কিতা আছে?
এটা আছে মিনিমাম আছে, গয়না আছে, খালি বাস আছে, বাইং আছে।
আচ্ছা, এখানে মেনি আছে, কই মাছ আছে। দেখুন কই মাছটা একেবারে দেশি কই কাকে বলে দেখুন, দেশি কই, দেশি মেনি, বাইম আছে, 600 টাকা করে কেজি,
ভাই এটা কত?
500 করে কেজি পাইবা,
600 টাকা কেজি। আর এই ট্যাংরাটা 500 টাকা কেজি।
500 করে কেজি পাইবা, 500।
এই চিংড়ি কত করে?
তুমি 600।
চিংড়ি 600 টাকা।
এটা টেংরা ভাই,
ইয়েতে কারেন্ট জালে মারছে মনে হয় না?
এটা জি, এটা গুগালির মাছ থেকে এটা বহুত স্বাদ।
হ্যাঁ, ওই যে দাগ দাগ দেখলেই বোঝা যায়।
একটু দেখুন, মানে ক্রেতার সাথে একটু কথাবার্তা হচ্ছে।
এটা পারানো মাছ, পারানো মাছ থেকে বহুত স্বাদ। বহুত স্বাদ দেখেন।
কত রাখা যাবে?
এগুলো আল্লাহ 500 করে কেজি পাইবা।
এইদিকে আর এগুনটা কত করে ভাই? এগুনটা কত?
না কইটা এটা কেজি সবটি 1200 টাকা।
এইটা সম্পূর্ণ কত নেবেন বলেন?
কেজি 600 টাকা।
বললাম তুই আইসো টাকা করে বললাম।
আর চমৎকার সুন্দর পুঁটি মাছ,
আমারে বন্ধ দিছেন দিলে দিল না, এই
চমৎকার পুঁটি। এই পুঁটিগুলো কত করে ভাই?
কেজি 350 করে।
350 টাকা কেজি। একটা পুঁটি দেখাই, কি সুন্দর পুঁটি দেখুন, 350 টাকা কেজি।
ও স্যার আপনি
চমৎকার মাছ,
বুঝছি, আপনি ইয়ে করেন, আমরা দুইজন, আপনি বাইকের ইয়ে মিলাইয়া 5 কেজি।
অনেক সুন্দর মাছ। এই মাছগুলো আমার খুব ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে। দেখুন এটা জেতা, এখনো মুখ নড়তেছে দেখুন, জেতা। দেখুন জেতা নিবা একটু না আছেন। হ্যাঁ জেতা মাছ, সুন্দর মাছ, জেতা মাছটা
মাছ আইছেন।
অনেক সুন্দর মাছ বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিচে রয়ে দিবে ছোটটা, ছোটটা ছোট দামে
আমরা এই পাশে একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? এখন কত করিয়া
জানি কেজি না ওলা?
হয় কেজি?
কেজি নিলে 500 এরকম।
কেজি 500 টাকা। কিটা কিটা আছে?
সেলা ভাইয়া আছে, বাইং আছে, গুতুম আছে, ফাঁকি আছে।
শুনলেন দর্শক, চেলা, বাইম, গুতুম, টাকি, দুই একটা রানী মাছও আছে। আর এগুলো কত?
আর নিলে 500 করে কেজি এরকম।
এগুলো 500 টাকা করে কেজি। এটা কিন্তু সব হাওরের মাছ নেই?
জি জি, আর বড় আর বড়।
কোন জায়গা থেকে আনেন? বড় হাওর থেকে। হাওরের মাছ। ওনারা এখানে কাছেই বড় হাওর নামে একটা হাওর আছে, সেই হাওর থেকে মাছগুলো নিয়ে আসেন ধরে। এগুলা কত করিয়া?
কেজি 350।
350 টাকা। কিটা কিটা আছে চাচা?
চান্দা আছে, ইচা মাছ আছে, সাবিলা আছে, তারপরে আপনার মোলা আছে, রাইয়া আছে, বাহিং আছে, সব জাত আছে।
এটা কই থেকে আনছেন?
তো ওই এক জায়গা বড় হয়।
বড় হাওর থেকে আনছেন। কোন সময় আনেন? সকালে নেই?
আমরা তো 8টায় আই, বাজারও আইতে আইতে 9টা বাজে।
8টা 8টায়। আর এগুলো যে কালিয়ারা কত করে বাচ্চাগুলা?
এগুলো খালিরা খালিয়ারা কেজি 400 টাকা।
কালিয়ারা মানে হচ্ছে কালীবাউস, হ্যাঁ, কেজি 400 টাকা করে।
খালিবাগ।
ছোট ছোট বাচ্চা, এগুলো সেম। এই পাশে দেখাই আপনাদেরকে সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম। ও নমস্কার, কত করিয়া?
250 টাকা।
এগুলা
বুড়া বাগান 300 টাকা।
300 টাকা ভাগা,
না না, কেন 200? এইটাও আছে।
300 টাকা ভাগা।
পানি মারবো না, মাপিয়া নি জানি।
কালীবাউস আছে, কালীবাউস কত করি?
কেজি একবার 400 টাকা।
কেজি 400 টাকা। এখানে দেখেন রিটা বোয়াল, এগুলো কত করে কেজি বেচলা?
650 টাকা।
650 টাকা কেজি। কই থেকে আনছেন দাদা মাছ?
আমরা আওয়ার নদী থেকে গেছি।
কোন হাওর?
এটা ভাবনা নদী।
নদীর মাছ কিনা? নদীর মাছ। আর এই বোয়াল কত করিয়া?
কেজি 700 টাকা কেজি।
কত? 700 টাকা কেজি। বেচতা কত করিয়া?
কেজি একবারে 650 পর্যন্ত টাকা দেয়।
একবারে 650 টাকা করে রাখবেন কেজি।
আর এগুনটা কত কইলা?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। জেতা জেতা রিটা মাছ দেখুন, রিটা, বোয়াল, গুলশা, খুবই সুন্দর মাছ। ভাই 550 টাকা দাম করতেছে। দাম কি অবস্থা ভাই, দাম বেশি না কেমন?
দাম তো আছে মোটামুটি।
দাম মোটামুটি। এই বাজারে অন্য বাজারের চেয়ে দাম কেমন?
এই বাজারে অন্য বাজার থেকে ক্যান্টনমেন্ট এলাকা অনুযায়ী মোটামুটি দামই।
মোটামুটি দাম বেশি।
বেশি বেশি।
হ্যাঁ,
না, সব জায়গায়
আপনি কি দেখেন দাম বেশি না কম?
না, সব জায়গায় এরকম ভাবে
সব জায়গায় এরকমই দাম। আচ্ছা,
কাঁচামাল তো সবসময় এক রেটে দিতে
হ্যাঁ, কাঁচামাল সবসময় একই রেটে বিক্রি হয় না। এগুলো কত করে ভাই?
800 টাকা
800 টাকা। ভালো আছেন?
দিয়ে ভালো।
আজকে কেমন মাছ আসছে? কেমন
আজকে কম আছে,
মাছ কম আছে।
কম মাছ
এগুলো কত করে রাখবা?
700 করে পাইবে।
700 করে রাখবা। বোয়াল এটা কোন জায়গার বোয়াল?
এটা আমরা নদীর বোয়াল, হাওরের, হাওরের।
হাওরের বোয়াল।
জি জি, হাওরের।
হাওর এখান থেকে কত দূরে?
1 কিলোমিটার দূর আছে।
1 কিলোমিটার দূরে। মানে এই বাজার থেকে 1 কিলোমিটার দূরে হাওর, সেইখান থেকে এই মাছগুলো আসে।
কত করি?
এই যে এই সুন্দর সুন্দর মাছগুলা ওই হাওরের মাছ, কাছের মাছ, জেতা মাছ।
কত করি?
এইখানে মানে নদী আর হাওর ছাড়া ওইভাবে চাষের মাছ হয় কিন্তু খুবই কম, চাষের মাছ খুবই কম বিক্রি হয়।
চাষের না, চাষের
এইগুলা কি তাই? এগুলা ফিশারিজ?
জি না, ফিশারি না, এটা আউটো হাওরের।
এটা হাওরের। এটা ট্যাংরা কত করিয়া?
এটা 500 টাকা কেজি।
500 টাকা ট্যাংরার কেজি ট্যাংরা। এটাও নাকি হাওরের। দেখেন কি সুন্দর মাছ,
না, ফটো করে নিলে এটা
প্রচুর কালীবাউস ধরা পড়তেছে, প্রচুর কালীবাউস ধরা পড়তেছে, কালীবাউসের বাচ্চা ধরা পড়তেছে প্রচুর সুন্দর সুন্দর মাছ। আর এটা চিংড়ি কত করিয়া?
400 টাকা কেজি।
জিতা চিংড়ি না?
জি জি,
400 টাকা চিংড়ি। সুন্দর মাছ দর্শক দেখুন, অনেক সুন্দর মাছ। আপনাদেরকে আবার বলি, এটা হচ্ছে বটেশ্বর মাছ বাজার, সিলেট শহরের বটেশ্বর মাছ বাজার। এখানে দেশি মাছ, মূলত দেশি মাছ পাওয়া যায়। এখানে প্রচুর দেশি মাছ হয়। এখানে পুরো বাজারটা আপনাদেরকে দেখাবো আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে। সুন্দর বাজার।
প্রথম মাছের মাঝে পছন্দ লাগে না স্যার।
এখানে একটা গুড়া মাছ, এই গুড়া মাছটা কত করে?
এটা সেইটা পুরা বাঘ 200 টাকা হইলে দিয়া দিলাম।
আচ্ছা, পুরোটাই 200 টাকা হলে দিয়ে দিবে গুড়া মাছ।
এটা 800।